মেডিকেল কলেজ হাসপাতালে এবার নতুন অধ্যক্ষকে শাসানোর অভিযোগ উঠল প্রাক্তন অধ্যক্ষের দেহরক্ষীর বিরুদ্ধে। গতকালই আমরা গন্ডগোল দেখেছিলাম, রোগীদের পরিষেবা ব্যাহত করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। দায়িত্ব পেয়ে এখনো নিজের কার্যালয়ে ঢুকতে পারেননি নতুন অধ্যক্ষ মানস বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন অধ্যক্ষের সমর্থনকারীরা ঢুকে কার্যালয়ে ঢুকতে বাধা দিচ্ছে বলে অভিযোগ। গতকাল আমরা দেখেছিলাম ময়দানে শান্তনু সেনও ছিলেন, কিন্তু কোনোভাবেই নতুন অধ্যক্ষ তার ঘরে ঢুকতে পারেননি। TV9 বাংলার হাতে হুমকি ভিডিও রয়েছে। নিরাপত্তা চেয়ে স্বাস্থ্য ভবনে চিঠি দিয়েছেন মানস বন্দ্যোপাধ্যায়।
हाँ, वॉइस मेरा ऐसा है, वॉइस ऐसे ही है मेरा। हम लोग का हर खान लोग का वॉइस ऐसे ही होता है।
ঠিক আছে, ভয় আসতে করুন আপনি।
आप বলুন আপনি।
আপনি এখানে কি হিসেবে কাজ করেন?
Additional security.
আর কতজন আছে?
দিদি পাঠিয়েছে আমাকে। আপনি দিদির সঙ্গে কথা করুন, কে আছে বলুন আগে দিদির সঙ্গে কথা করতে। কে পাঠিয়েছিল আমাকে এখানে?
না,
কে পাঠিয়েছিল, কিসের জন্য?
কতজন আছে আমি জিজ্ঞেস
আমি জানি না, আমি ওই সব দেখতে যাই না কি কতজন আছে, কি করতে এসছে, আমাকে ওই সব দরকার নেই। আমাকে যে এরকম ওপেন করে কি করে গেছে, আমি এরকম আছি। দিদিকে আপনি ফোন করুন, দিদি কাছে কারো নম্বর আছে বলুন। দিদি নেই, ফোন করতে বলুন।
কে দিদি?
সিএম দিদিকে বলুন ফোন করতে বলুন।